বিশ্বম্ভরপুরে কলেজ পড়ুয়া ছাত্রীকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় বখাটের লাথির আঘাতে মায়ের গর্ভের দুই সন্তান নিহতের ঘটনায় জয়কুলের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। Sunamganj থেকে কুলেন্দ্র শেখর দাসের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। Sunamganj এর বিশ্বম্ভরপুর উপজেলার ইসলামপুর গ্রামের এক দিনমজুরের কলেজ পড়ুয়া ছাত্রীকে বখাটে বিবাহিত জয়কুল মিয়া কর্তৃক উত্ত্যক্ত করার সময় ছাত্রীর গর্ভবতী মা প্রতিবাদ করলে বখাটের লাথির আঘাতে গর্ভের পাঁচ মাসের দুই যমজ সন্তান মারা যাওয়ার ঘটনায় বখাটে জয়কুল ইসলাম ও তার পিতা দিন ইসলামকে গ্রেফতার করে ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় লাঞ্ছিত ছাত্রীর পরিবারের আয়োজনে ইসলামপুর পয়েন্টে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
দিন ইসলামের ছেলে জয়কুল ইসলাম আমার অনেক দিন ধরে উত্তপ্ত করে, তার কারণে Sunamganj technical college Gulshan school and কলেজে ভর্তি হয়েছি। আমার আম্মু অসুস্থ থাকার কারণে আমি আমার বাসায় গেছি, পরে জয়কুল আমার ফলো কইরা রাত অনুমান এগারোটা রাত অনুমান এগারোটা আমি বাইরে বারোইছি। সে আমার হাত ধরে টানাটানি করার কারণে আমার মা আমার বাঁচাতে গিয়ে আমার মার পাঁচ মাসের বাচ্চা ছিল পেটে, আমার মার তোর পেটে দুটা লাথি মারছে, পরে আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে।
গেছি আমার মামার বাসাতে। আমার মেয়ে উনিশ সাত দুই হাজার চব্বিশ আমার বাড়িতে যায়। অনুমান রাত এগারোটা আমার মেয়ে প্রস্রাব করিতে বাড়িতে আমার মেয়ের টানা হেঁচড়া করিয়া নেওয়ার সময় আমি প্রতিবাদ করিতে আমার তলপেটে লাথি মারিয়া আমি পাঁচ মাসের গর্ভবতী ছিলাম। এই আঘাত অনুযায়ী আমার দুইটা মৃত সন্তান হয়। মেডিকেল পরীক্ষা করে দেহে আঘাত অনুযায়ী আমার বাচ্চাটা মারা গেছে। আপনার লাল দশ বাপের কাছে আপনারা দেশবাসী।
দিন ইসলামের ছেলে, হ্যাঁ, আমার মেয়েরে অনেক পূর্বে থেকে খুব ডিস্টার্ব করে যাচ্ছে, বুঝছেন? এই বিচারটা আমি গ্রামবাসীর কাছে দিছি, গ্রামবাসী বিচার করছে বা আমরা বাচ্চা ছাড়া মিলাও এবার বিচার করছি ছেলের বিরুদ্ধে। হ্যাঁ, এই ছেলে আমার মেয়েরে বিভিন্ন ধরনের কথাবার্তা কইছে, তারে উঠায় নিয়ে যাইবো এবং কি তারা যদি কথাবার্তা না শুনে, হ্যাঁ, তারা মুখ চিন্তা ধরে নিয়ে যাইবো। তা সে করছে কি, তার ধরে আমি আমার মেয়ের এই Sunamganj গুলশান টেকনিক্যাল কলেজে ভর্তি করি। ভর্তি করার পরে উনিশ সাত দুই হাজার চব্বিশে আমার মেয়ের সেই ছেলে চাইছিল যে ধরে নিয়ে যাবো, ঠিক আছে। পরে আমার বউ বাধা দিতে গিয়া আমার বউরে মারধর করে এবং আমার ডাকে, ডাকার পরে সে ছেলে আমার বউরে তলপেটে দুই তিনটা লাথি গুতি দিয়ে ধাক্কা মারে সে পালিয়ে যেতে সক্ষম হয়। এটা আমি আমার যত আইনজীবী যত লোক আছে, হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট ছিল।
আপনার বউ কি
হ্যাঁ,
যে এই তার মেয়ের সাথে
হুম, আমার মেয়ের অনেক হুম
একটা সমস্যা হয়েছিল, পরে আমরা বিচার করছিলাম। বিচার করার পরে আপনি ওইটা নিয়ে একটা সমস্যা হয়েছিল, পরে আমরা মিলাই দিয়েছিলাম।
এ সময় বক্তব্য রাখেন ইসলামপুর গ্রামের মোহাম্মদ এমদাদুল হক, শামসুন নাহার বেগম, সাবেক ইউপি সদস্য আফজাল উদ্দিন কাজল, জহির হোসেন, মোহাম্মদ আবুল কালাম, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক প্রমুখ। বক্তারা বলেন, ইসলামপুর গ্রামের দিন ইসলামের ছেলে বখাটে বিবাহিত জয়কুল ইসলামের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কলেজ ছাত্রীকে Sunamganj পৌর শহরের ধোপাখালী এলাকায় নানির বাসায় পাঠানো হয় এবং সে শহরের বুলচাঁদ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করানো হয়। কিন্তু তারপরেও এই বখাটে গত উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখে শিক্ষার্থী তার গ্রামের বাড়ি ইসলামপুরে বেড়াতে যায় এবং রাতে প্রস্রাব করতে বের হলে বখাটে জয়কুল ইসলাম মেয়েটিকে টেনে হেঁচড়ে নেয়ার চেষ্টাকালে তার চিৎকারে ও পাঁচ মাসের অন্তঃসত্ত্বা গর্ভবতী মা ও তার পিতা বের হয়ে প্রতিবাদ করলে বখাটে জয়কুল ইসলাম শিক্ষার্থীর মায়ের পেটে লাথি মারলে ওই মহিলার রক্তক্ষরণ শুরু হয়। পরের দিন বিশ সাত দু হাজার চব্বিশ তারিখের সকালে এই গর্ভবতী মহিলাকে Sunamganj সদর হাসপাতাল এনে ভর্তি করার পর ডাক্তারের চিকিৎসা চলাকালীন সময় চেকআপে ধরা পড়ে গর্ভের দুই যমজ সন্তান মারা গেছে। বখাটে জয়কুল ইসলামকে দ্রুত গ্রেপ্তার করে ফাঁসি দেওয়ার জন্য সরকার ও Sunamganj এর পুলিশ সুপারের নিকট দাবি।